মাস্কগুলো আমি কিনেছি একমাত্র পুজোর সময় আমি এই মাস্কগুলো লাগাই, তার একটা অন্যতম কারণ আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। বাজে হচ্ছে গিয়ে এগারোটা, আর আমি এই জাস্ট বৌদির বাড়ি থেকে এলাম। তোমরা অলরেডি আমার মিষ্টির বাড়ির মানে দাদার বাড়িতে মিষ্টির ভিডিও দেখে নিয়েছো জন্মদিনে। তো সারাদিন কাজকর্ম করে মুখ চোখের অবস্থা খুব খারাপ। এখন যদি সাজুগুজু করি মোটেই দেখতে ভালো লাগবে না। আর একদিনে খেয়ে দিয়ে আমার মুখ চোখ একদম গেছে হয়ে। তো এখন আমি এই মাস্কটা লাগাবো। মাস্কটা লাগালে এই যে মুখের ক্লান্তি সেটা একদম চলে যাবে। তো যাই হোক, এখন থেকে আমি আমার নতুন ভিডিও শুরু করছি, কারণ আমাদের শরীরে প্রচণ্ড তেল পুজোর সময়। এখন আমরা রেডি টেডি হয়ে আবার ঘুরতে বেরোবো সারাদিন খাটাখাটনি করার পরেও। তো চলো রেডি হওয়া যাক আর দেখতে থাকো আজকে সারা রাতের ভিডিও। চলো, যে লাগিয়ে নিয়েছি, এখন আর কথা বলতে পারবো না, এটা থাক পনেরো কুড়ি মিনিট, তারপরে ধুয়ে ফেলার পরেই বুঝতে পারবে যে একটা যে ক্লান্তি মুখে, সেই ক্লান্তিটা একদম চলে গেছে। চলো, মিনার দিকে মাস্ক লাগিয়ে দিয়েছি, মুখে ট্যান পড়েছে সেই কারণে। কেমন লাগছে উড়িয়ে বাবা রে বাবা। আর আমি আজকে বহুকাল পরে চোখে লেন্স পরেছি, বহুকাল পরে, অনেক দিন বাদে। আজকে একটু মেকআপ করবো প্রপার। আজকে মেকআপটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, সরি, কারণ অনেকটা লেট হয়ে গেছে আর মেকআপ করতে অনেকটা বেশি সময় লাগছে। ভিডিও পোস্ট করতে পারিনি, এক এক করে করছি। এখন ফাউন্ডেশন লাগালাম জাস্ট, চুপচুপ করে সব করবো, একটু একটু করে করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। এখন এমন ভূত ভূত লাগছে না, এই বাবা। তো আমার আই মেকআপটা মোটামুটি কমপ্লিট। আজকে আমি যে ড্রেসটা পরবো তার কালারটা এরকম, এখনও ইয়ে দেওয়া বাকি রয়েছে, কি বলে মাস্কারা দেবো, আর এই দিকটা একটুখানি সেট করবো, তুলবো। তো মোটামুটি আমার আই মেকআপটা কমপ্লিট। তো ফাইনালি আমার মেকআপ কমপ্লিট। লিপস্টিক পরবো, সমস্ত কিছু পরবো, পুরোটা রেডি হয়ে তোমাদের দেখাবো। এই পোর্শনটা আর একটু ব্লেন্ড করতে হবে। তো এই হচ্ছে গিয়ে আমি। চলো এবার এই জায়গাটা একটু ব্লেন্ড করি আর তোমার সমস্ত জিনিসগুলো পরি। চলো, আমার পুরো সাজের একদম কেঁচো গন্ডুস হয়ে গেল, কারণ আমি যে ড্রেসটা পরেছিলাম, যে ড্রেসটার জন্য মেকআপটা করেছিলাম, সেই ড্রেসটা আমার আজকে মানে প্রবলেম হচ্ছে একটুখানি, এই এই চেস্ট পোর্শনটাতে একটু প্রবলেম হচ্ছে। তো তো বাধ্যতামূলক আমাকে আজকে এটাই পরতে হলো। আমার আজকে নিজের সাজটাতে আমি নিজে কমফোর্টেবল হলাম না। তো আমার মেকআপটা একটু সেট হোক, তারপর তোমাদের ফ্রন্ট ক্যামেরায় দেখাচ্ছি। আমাকেও আজকে ভীষণ বিধ্বস্ত লাগছে, কারণ সারাদিন ঘুমায়নি। দেখাও বাবা একটু তোমায়, দাঁড়াও দাঁড়াও আমার দিকে তাকাও। আর এই যে দেখো আজকে ও নতুন জুতো পরেছে, ম্যাচিং ম্যাচিং ড্রেসের সাথে জুতো ব্যাগ সব ম্যাচিং। দেখি একবার দেখি, ও বাবা।
এই হচ্ছে গিয়ে আমি ফাইনালি, মানে আমার আজকে আমার মনঃপুত হলো না, মানে আমি যে ড্রেসটা পরবো তার সাথে ম্যাচিং করে আই মেকআপ করেছিলাম, কিন্তু এটা পরলে জানলে আমি এগুলো কিচ্ছু করতাম না। এই হচ্ছে গিয়ে কানের। আমরা বেরিয়ে পড়েছি, আর এখন কটা বাজে দেখবে? এখন বাজে হচ্ছে গিয়ে বারোটা ষোলো। রাস্তাঘাট পুরো ফাঁকা। এই চত্বরে দেখলে বোঝা যায় না পুজো, যেই কলকাতার দিকে ঢুকবো মানে মোটামুটি বিটি রোডে গেলেই বোঝা যায় যে পুজো। আমাদের এই চত্বরেও ভালো পুজো হয়েছে, কালকে আমরা আমাদের এদিকটা করব। অনেকে আমাকে জিজ্ঞাসা করছে যে মাকে নিয়ে বেরোচ্ছ না কেন? তোমরা জানো যে মা তোমার ওই ঘোলার ঘোলা এন্ডে জল ঠল দেওয়ার কাজ করে এখনো, সেটা মায়ের ব্যক্তিগত ইচ্ছে। তো সেটা ষষ্ঠী পর্যন্ত খোলা। রাত্রিবেলা ঠাকুর দেখে সকালবেলা নটার মধ্যে দোকানে যেতে পারবে না। কালকে থেকে মাকে নিয়ে বেরোনো হবে, চিন্তা করো না, মাকে নিয়ে আমরা প্রত্যেকবারই বেরোই, তো কালকে থেকে মাকে নিয়ে বেরোনো হবে। এই বেরোলাম, আর এই পৌঁছে গেলাম বিশ্ব বাংলা গেট। দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, আমাদের এখানে করেছে বিশ্ব বাংলার গেট। এটা হচ্ছে পদ্মা সিনেমা হল, আর এই হচ্ছে বিশ্ব বাংলা গেট।
মামাকে করে ফেলো।
আমি আমি আজ আমরা এখন চলে কি বলবো ভুলে গেছি। আমরা এখন চলে এসেছি হচ্ছে গিয়ে বিধাননগর, একদম কাছাকাছি। টপার টপ ঠাকুর দেখবো, টপার টপ। আরে আর দাঁড়া, হ্যাঁ কাদা লাগলো কি করে। তো আমরা সবার প্রথমে দেখছি আজকে উল্টোডাঙ্গা বিধান সংঘ। এই পুজোটা আগের বছর খুব ভালো হয়েছিল, এবছর আর মিস করছি না। এর বাইরে যেহেতু গাড়িটা রেখেছি আমরা, আগে এটা দেখে নিই। যে উল্টোডাঙ্গা বিধান সংঘ, এই প্যান্ডেলটা খুব ভালো প্যান্ডেল করে, নৌকোর মধ্যে। হ্যাঁ হ্যাঁ, বাহ, প্যান্ডেলটা বেশ সুন্দর। হ্যাঁ হ্যাঁ, চলো ঢোকা যাক।
ভাঙা বালতি, পুরনো কড়াই, বাতিল আয়না, নষ্ট পাইপ, ফেলে দিচ্ছি রোদ, ভুলে যাওয়া আশা, শিথিল সংস্কার, অকারণ মতভেদ, হই হই হাসি, টিনের সুটকেস, ভেঙে যাওয়া বাঁশি।
বাহ, ও মানে তোর ইয়ে সমস্ত ফেলে দেওয়া জিনিসপত্র। বাহ, ওয়াও,
ঝরে যাচ্ছে আত্মীয়, পাড়ার দোকানদার, স্কুলের সহপাঠী, বাতিল সেফটি পিন, নার্সারির বই, খেলার ঝুমঝুমি ঝরে যাচ্ছে, চলে যাচ্ছে দূরে।
হুম, কি সুন্দর লাগছে।
প্রয়োজন নেই যাকে, ছুঁড়ে ফেলে দাও তাকে।
বাহ,
তিন তিন।
হুম, আরে ওই তেলের তেলের টিন। হ্যাঁ, অপ্রয়োজনীয় সব।
এই যে এই যে কাপ।
হ্যাঁ, কাপ না, এটা বাটি, গ্লাভস।
এই এটা দেখো, এটা এটা কি?
বাহ, দারুণ হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
টিন টিন সব।
এগুলো সব টিনের কাজ, তেলের টিন। ওয়াও,
হ্যাঁ, গাছ, কাচের গ্লাস।
খুব সুন্দর করেছে। এগুলো হচ্ছে সেই হারপিক টারপিকের বটল। মিষ্টির জন্মদিনের ঠাকুর দেখা শুরুয়াত খুব ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে দেবী মূর্তিটা।
ডাকের ইতি কথা। ঠাকুর মালাকার এত কি বলো, কি বলো?
বাহ, ও কি সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। বহুদিন বাদে এরম ডাকের সাজে ঠাকুর দেখা গেল, অসাধারণ। আমরা ঢুকছি এখন তেলেঙ্গা বাগান। আজকে প্রচন্ড গরম, প্রচন্ড। চলো চলে এসছি আমরা তেলেঙ্গা বাগানে। মিষ্টি, এই ছবিগুলো কাজ করবে, অ্যাক্টিভ হবে।
বলি বলি বলি।
এইটাই মনে আছে আগেরবার ঠাকুরটা খুব সুন্দর করেছিল। এই যে এই কিউআরটাতে স্ক্যান করলে ওদের অফিসিয়াল পেজে লগ ইন করলে এই মূর্তিগুলো, মানে এই ছবিগুলো, পেন্টগুলো অ্যাক্টিভ হয়ে যাবে।
প্রতিমা এক প্লেট।
ঝালের জন্য কোনো টেস্ট বুঝতে পারলাম না। না, আমি ডিমটা আরে এইটাই দেখা, তোকে দেখাবো।
আজকে আমি খাবো ঠিক করেছি।
খা বাবা।
চলে এসছি কর বাগান। বৌদি দাদা এই যে দেখো ওকে, মামুর কাঁধে চড়ে ঠাকুর দেখছে, নতুন জুতো পরে পায়ে ফোসকা পড়ে গেছে, কি অবস্থা। দিদিভাইকে মামু তুলতে পারবে না, হয়ে গেছে তাহলে চলো।
আমি তো কোলে উঠতে পারবো না বাবা।
আর আমরা কিনেছি পাঁপড়ের প্যাকেট, গাড়িতে বসে বসে খাবো। চলো। নেশা না এমন কিছু যে আহামরি খুব সুন্দর।
কারেন্ট কারেন্ট কারেন্ট, ওই দেখ কারেন্ট, সব তার ঠার দিয়ে
কার ফোন বাজছে? ও আমি তাই ভাবছি, আচ্ছা ল্যান্ড ফোন।
এই তো ফোন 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 এখানে লুপ্ত প্রায় এসটিডি।
হুম, বাবা কতদিন বাদে দেখলাম। হ্যালো,
এ আমরা তো কোনোদিন দেখিনি এগুলো। ওপরটা দেখো, বলে ভিক্টোরি আহামরি
বাজে তিনটে আঠেরো আর আমরা চলে এসেছি এখন চোর বাগান। ওই যে পিছনে সবাই আসছে আর আমি একটা কানের পরে একটা কানের খুলে দিয়েছি, আমার গরম লাগছে। এটাই ফ্যাশন, যা করবে তাই ফ্যাশন।
পুরো ক্যাম্পার অ্যাড, এও ক্যাম্পার অ্যাড,
চোর বাগান সার্বজনীন, উফ
হ্যাঁ, আর রাস্টিক, আর হচ্ছে মার্গো।
ইয়েও
এই যে চোর বাগান। আরে
এটাও তো সেম,
এবারও দারুণ করেছে। চলো না ভিতরে দেখো।
এটাও তো জলের বিন্দু বিন্দু।
চলো দেখে আসি ভিতরটা।
ওয়াও ওয়াও, ঠাকুরটা কি সুন্দর। ওয়াও, এসি লাগানো। ওয়াও, দেখিয়েছি। ওয়াও, দারুণ হয়েছে ঠাকুরটা। আমাদের চোখ ঘুমে মানে বন্ধ হয়ে যাচ্ছে। পিছনে মিষ্টি জেগে, আমি মিষ্টি মেয়ে এরা জেগে, আর পিছনে দুজন বাকিরা সব ঘুমিয়ে পড়েছে। তাকানো যাচ্ছে না, এত ঘুম পাচ্ছে। সারাদিন আজকে আমাদের রেস্ট হয়নি, মিষ্টির জন্য খাটতে খাটতে আমরা পাগল হয়ে গেছি আজকে।